হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজ আপনাদের দেখাবো, গত দিনে একটা ভিডিওতে দেখাইছিলাম কনসেল ওয়্যারিং কিভাবে করতে হয়। তো আজ আপনাদের দেখাবো ওই কনসেল ওয়্যারিংয়ে পাইপ কিভাবে ফিটিং করতে হয়। এই যে দেখেন, এটা একটা লাইট পয়েন্ট এবং এখান থেকে আপনার ওপর থেকে একটা লাইট পয়েন্ট নেমে তারপর নিচে চলে আসছে। এটা হলো বেড সুইচ। আপনি খাটে শুয়ে থেকেও রুমের ফ্যান এবং লাইট অন অফ করতে পারবেন। এটা হলো বেড সুইচের লাইন, প্লাস হচ্ছে 6 পিন কম্বাইন, যেন খাটের বোর্ড থেকে আপনি মোবাইল চার্জ দিতে পারেন। এটা হলো আর একটা লাইট পয়েন্ট। এটা হলো 3 গ্যাং সুইচ বোর্ড। এই যে দেখেন, এটা ওপরে একটা সার্কুলার বক্স দেওয়া, সার্কুলার বক্স থেকে ছাদ থেকে একটা লাইন নামছে। তো এটা হলো ফ্যান বক্স। তো এখান থেকে সবগুলো লাইন কিন্তু আমার এসে সুইচ বোর্ডে অ্যাড হবে। তো এটা হলো আরেকটা লাইট পয়েন্ট, এটা হলো আরেকটা লাইট পয়েন্ট। দেখেন, এটা হলো কিচেনের সামনে, এখানে দুইটা পাইপ অ্যাড হবে। একটা হলো আপনি মিল লাইন চলে আসছে, আর একটা লাইন হচ্ছে কিচেনের ভেতর থেকে চারদিকে যে লাইনগুলো নামছে ওখান থেকে সবগুলো আইসে আমার সুইচ বোর্ডে অ্যাড হবে। তো যার কারণে আমি সার্কুলার বক্স পর্যন্ত দুইটা পাইপ নামায়ে এখান থেকে আমি অ্যাড করে নিয়ে চলে আসবো সার্কুলার বক্স থেকে। তো দেখেন, এই যে এই জায়গায় একটু 5 ইঞ্চি থেকে 6 ইঞ্চির মতো ওয়ালটা একটু পিছনে চলে গেছে, যার কারণে আমাদের ছাদে একটু মেশিন মারতে হয়েছে। তো মেশিন মেরে এখানে একটু গ্যাপ করে নিয়ে আমার পাইপ ফিটিং করতে হবে, না হলে আস্তরের সাথে মিলবে না। যার কারণে আমি ছাদে একটু কনসেল আপনার মেশিন মেরে কনসেল করতে হয়েছে। এবং দেখেন সার্কুলার বক্স, এখানে যে সার্কুলার বক্সে আমি অ্যাড করে দিলাম। তো ওপর থেকে কিন্তু একটা জিআই তার আমার সার্কুলার বক্সে অ্যাড হয়ে গেছে। আমি ওপর থেকে টান দেওয়া মাত্রই চলে আসবে এই সার্কুলার বক্সে আস্তর হয়ে যাওয়ার পরে। তো এটা হলো আর একটা ওয়ান গ্যাংয়ের সুইচ বোর্ড, যেটা হলো ফ্রিজের লাইন এখানে। আর এটা হলো বাইরের গেট, এটা হলো কলিং বেলের এবং হচ্ছে আপনার সিঁড়ির লাইট দুইটাই। এই যে দেখেন, এখান থেকে অ্যাড করে দেওয়া হয়েছে। এইটা হলো আরেকটা ফ্ল্যাটের আপনার কলিং বেলের লাইন, এখান থেকে ওপর থেকে অ্যাড হয়ে চলে আসছে। এইটা দেখেন, এটা হলো আরেকটা কিচেনের সামনে। তো কিচেনের সামনে একটা সুইচ বোর্ড দেওয়া হয়েছে প্লাস নিচে। আর এটা উপর থেকে ছাদ থেকে আপনি মিলে আসে সার্কুলার বক্স হয়ে এখান দিয়ে দেখেন ডান পাশ দিয়ে চলে আসছে। এখানে একটা পাইপ আপনার ম্যাচিং হয়েছে, পাইপটা পাওয়া যায় নাই, যার কারণে একটু কাটাকাটি বেশি করা লাগছে। যাই হোক, এটা হলো আর একটা রুমে। এই যে দেখেন ওপর থেকে লাইন আসে সার্কুলার বক্স দিয়ে। এটা হলো একটা লাইট পয়েন্ট, এখান থেকে বাম পাশ দিয়ে চলে আসছে। এটা এই যে এই সুইচ বোর্ডে অ্যাড হয়েছে।
এই যে দেখেন এখানে অ্যাড হয়েছে, এটা হলো কিচেন, কিচেনের ভেতর দিয়ে অ্যাড হয়েছে এটা, কারণ কিচেনের ভেতর আপনি অনেক সময় মাইক্রো ওভেন এবং ইলেকট্রিক চুলা চালাইতে পারেন, যার কারণে এটা হলো আপনার অ্যাডজাস্ট ফ্যানের পাশের লাইন। আর এটা হচ্ছে আপনার ডাইনিংয়ের যে মাস্টার, চারিদিকে আপনার সোফা থাকবে, এই জায়গায় হচ্ছে আপনার সুইচ বোর্ডটা। তো সোফা রুমের সুইচ বোর্ড এখান থেকে এই যে ওপর থেকে একটা পয়েন্ট বের হয়ে চলে আসছে সার্কুলার বক্স দিয়ে। এটা হলো টয়লেট, টয়লেটের গিজার আছে, একটা টয়লেটের ভেতরে লাইট পয়েন্ট হবে আর একটা ওপরে উঠছে ফলসাদে। তো ফলসাদ হয়ে আপনি মেন লাইন নামছে দেখেন ওপর দিয়ে, এখান থেকে সার্কুলার বক্স দিয়ে অ্যাড করছি। এইটা চলে যাবে একবারে ফলসাদের ভেতর দিয়ে সুইচ বোর্ডে চলে আসবে। আর এইটা হচ্ছে আর একটা লাইন, দেখেন ওপর থেকে অ্যাড হয়ে চলে আসছে সার্কুলার বক্স দিয়ে। তো সার্কুলার বক্স দিয়ে কিন্তু চলে আসছে। এটা হলো টু গ্যাং, পাশে বেলগুনি আছে, বেলগুনিতে একটা লাইন চলে গেছে। দেখেন কিভাবে অ্যাড করা হয়েছে, এই যে ওপর দিয়ে ডান পাশ দিয়ে নিয়ে ছাদের সাথে মেলানো হয়েছে। দেখেন এটা কিন্তু ছাদ থেকে মেলানো হয়েছে। আপনারা তো কাটিংয়ের সময় দেখছেন কিভাবে কনসিল ওয়ারিং করা হয়। তো এখন দেখাইলাম আমরা একটা সুইচ বোর্ড এবং পাইপ কিভাবে ফিটিং করতে হয়। এই যে দেখেন সার্কুলার বক্সে অ্যাড হয়ে চলে গেছে। এটা হলো টয়লেট এবং এটা পাশে হলো বেলগুনি, বেলগুনির লাইনটা চলে গেছে এদিক দিয়ে। এই ওপর থেকে কিন্তু একটা এসির লাইন নামছে। এটা হলো এইচডিবি বোর্ড, এখনও এইচডিবি বোর্ডের লাইনগুলো সব ঢোকে নাই। তো এখন আপনার সবগুলো ক্লিয়ার করে এর নিচে একটা সুইচ বোর্ড আছে, সবগুলো কমপ্লিট করব। তো দেখেন ওইটা পাশের একটা দেখছিলেন, আর একটা ক্লিয়ার করে লাগাচ্ছে। তো এটা ক্লিয়ার হয়ে গেছে প্রায়। আমি ওরে বলতেছি এটা লাগানোর সময় কোনো রকম ছাদের বাইরে আসতে পারবে না, ছাদের ভেতরে থাকতে হবে। ওখানে প্রয়োজন হলে এই যে স্টিল প্যারাক মেরে পাইপগুলো চাপাই দিতে হবে। তো আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের ইলেকট্রিক এবং স্যানিটারি সকল ধরনের শিক্ষণীয় ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে আমাদের কমেন্টস করে জানান যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।